তাহলে মুক্তির আগেই সুপারহিট ব্লকবাস্টার হিট হয়ে গেল শাকিব খানের রাজকুমার cinema. রাজকুমার মুক্তির আগেই প্রযোজক ফিরে পেয়েছেন সিনেমায় লগ্নিকৃত অর্থ। শুধু তাই নয়, মুক্তির আগেই সিনেমায় লগ্নিকৃত অর্থসহ লাভ বুঝে নিয়েছেন এই সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান। দেশের শুধুমাত্র পনেরো থেকে বিশটি cinema হল ছাড়া বাকি সব cinema হলেই মুক্তি পাচ্ছে রাজকুমার সিনেমাটি। আর প্রতিটি cinema হলে সর্বোচ্চ বুকিং মানিতে বুকিং হয়েছে রাজকুমার। জানা যায় আট থেকে পনেরো লক্ষ টাকায় দেশের বড় বড় cinema হলগুলো বুকিং নিয়েছে রাজকুমার সিনেমাটি। তাছাড়া রাজকুমার সিনেমার ওটিটি রাইটসও বিক্রি হয়েছে কয়েক কোটি টাকায়, যা থেকে লগ্নিকৃত অর্থসহ ইতিমধ্যে লভ্যাংশ ঘরে তুলেছেন রাজকুমার সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান। আর রাজকুমার সিনেমার যে ক্রেজ দেখা যাচ্ছে তাতে অনুমান করাই যাচ্ছে রাজকুমার হতে যাচ্ছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ইতিহাসের অন্যতম সেরা হিট cinema. ধারণা করা হচ্ছে প্রিয়তমা সিনেমার রেকর্ড ভাঙবে রাজকুমার সিনেমাটি। প্রিয়তমা cinema থেকে আয় হয়েছিল প্রায় একচল্লিশ কোটি টাকা। ধারণা করা হচ্ছে অন্তত পঞ্চাশ কোটির ক্লাবে পৌঁছাতে পারবে শাকিব খানের রাজকুমার সিনেমাটি। প্রিয় দর্শক, শাকিব খানের রাজকুমার দেখার জন্য আপনি কতটা এক্সাইটেড? আমার মতো আপনিও কি অপেক্ষায় আছেন শাকিব খানের রাজকুমার দেখার জন্য? কমেন্ট করে জানিয়ে দিন।